বছরে আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসের কলঙ্ক জয় অধ্যায় একজন পাতাপাটি পাশ মানুষ আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে প্রধান শিক্ষককে বলে, মাস্টার কখন এসেছে? নির্লজ্জ, জাতির লজ্জা। আমরা যদি সত্য কথা বলতে যাই, আমাদেরকে কাদা দিয়ে, ময়লা দিয়ে আমাদের মাথায় অপমান অপদস্থ করা হয়েছে। আজকেও বাংলাদেশে যে মব জাস্টিসের নামে শিক্ষকদের অপমান অপদস্থ শুরু হয়েছে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। একজন শিক্ষক যদি অন্যায় করে অথবা কোনো অনৈতিক কার্যক্রমে জড়িত থাকে, তার জন্য নির্ধারিত সরকারি ব্যবস্থাপনা রয়েছে, সেখানে নালিশ করতে হবে। কিন্তু যে কোনো সময় কোনো কোনো অসভ্য বর্বর শিক্ষক নামের কলঙ্করা আমাদের ছাত্রদের উস্কে দিয়ে মব জাস্টিসের নামে আমাদের শিক্ষকদের অপমান করছে, অপদস্থ করছে, তার বিরুদ্ধেও আমরা দাঁড়াতে চাই। আজকের সম্মেলন সেই সকল কথা বলতে চায়। আমরা বলতে চাই, কোন রাজনৈতিক দল নিষিদ্ধ বিষয় আমরা কথা বলতে চাই না, এটি কোর্ট করবে। যদি মনে হয় বাংলাদেশের ইতিহাসে তাদের বর্বরোচিত হত্যা আর লুটের মধ্য দিয়ে আজ যদি কোনো রাজনৈতিক দলকে সিদ্ধান্ত নেয়, নিতে পারে, অথবা জনগণের রায় ভোটের মাধ্যমে জনগণের যে সরকার গঠন করবে তারা এ বিষয়ে শিক্ষা সিদ্ধান্ত নেবে। খুব ধর্মীয়, বিশেষ করে সনাতন ধর্মের মানুষের কাছে গিয়েছি, আমরা বলেছি বাংলাদেশ সবার আগে দেশ, সে আমার বাংলাদেশ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল সকলে মিলে একত্রিশ দফায় যে দফা দেওয়া হয়েছে, একটি রেনবো নেশন তৈরি করার কথা বলা হয়েছে। একটি রং ধনুর নানা রঙে রাঙায়িত হবে পূব আকাশ, যেখানে সকলের অধিকার সমান থাকবে, মর্যাদা থাকবে, মর্যাদা থাকবে মানুষের, মর্যাদা থাকবে এদেশের শিক্ষিত সমাজের, মর্যাদা থাকবে কৃষকের, মর্যাদা থাকবে শ্রমিকের। এখানে মব জাস্টিসের কোনো জাতীয় সুযোগ নাই। প্রিয় সহকর্মী, আমি স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছে, আমি তিনবারের প্রধানমন্ত্রী ছিলাম, বাংলার মাটি ছেড়ে আমি যাব না। তিনি বলেছেন, তিনি যদি ক্ষমতায় যায়, তার যদি দল ক্ষমতায় গেলে শিক্ষকদের চাকরি জাতীয়করণ করা হবে। একই দাবিতে আমি যখন ভার্চুয়াল মিটিং, প্রাণ প্রিয় ভাইয়া, আমাদের নেতা দীর্ঘ বিশ বছর শুধু লন্ডনে বসে আমাদেরকে সংগঠিত করেছে, আমাদের সুখ দুঃখের সাথী হয়েছে। বাংলাদেশের জুলাই বিপ্লবের পূর্বে চার হাজার নেতা কর্মী শহীদের তালিকায় চার তাকিয়ে যে বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছে, একটি স্বনির্ভর বাংলাদেশ করার স্বপ্ন তিনি দেখেছেন, সেই তারেক রহমানকে আমি অনলাইনে সকলের সামনে জিজ্ঞাসা করেছিলাম পূর্ণ মূল্যায়ন করা। এরকম নয়টি দাবি, একটি দাবি দিয়ে তারা আপাতত দ্বিমত পোষণ করলে আমরা কিন্তু লড়াই চালিয়ে যেতে হবে। আমাদের বলতে হবে, বিশ্বের ইতিহাস খুঁজে দেখুন, আজকে বাংলাদেশে মেধাবী সৃষ্টি হয় না। মেধাবী কি করে সৃষ্টি হবে? আমার একজন শিক্ষক, প্রাইমারি শিক্ষকের সভাপতি সম্পাদক এখানে রয়েছে, তারা সরকারি। একজন ড্রাইভারের চেয়ে একজন শিক্ষকের বেতন কম, সেখানে কি শিক্ষার আলো পৌঁছানো সম্ভব? সম্ভব নয়। বেতন স্কেল পরিবর্তন করে সরকার যে সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করছে, আমরাও মেধা যাচাই করে করেন, এনটিআরসি করেন, তার চেয়ে কঠিন জায়গা করেন, বাংলাদেশে মেধাবীদের শিক্ষার মধ্যে নিয়ে আসতে হবে এবং আমাদের অর্থনৈতিক নিশ্চয়তা দিতে হবে। এই কারণে বাংলাদেশের সুযোগ হয়েছে। আমরা যারা দীর্ঘদিন পর্যন্ত শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃত্বে চাকরি জাতীয়করণের লক্ষ্যে সারা বাংলাদেশ ঘুরে বেরিয়েছি, আমরা পুলিশের কর্তৃক আহত হয়েছি, প্রেস ক্লাবের সামনে বারবার আমাদেরকে নির্যাতন করা হয়েছে। তারপরও অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে একবারও আমরা পিছু হটিনি। আমাদের অর্জন বাংলাদেশের শিক্ষক আন্দোলনে ব্যাপকতা পেয়েছে। আমাদের মর্যাদা, আমাদের দাবি, এ নিয়ে আমরা লড়াই করেছি দীর্ঘ সতেরো বছর। প্রিয় সহকর্মীবৃন্দ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে যে সংগঠনটি সারা বাংলাদেশে ফিনিশ পাখির মতো উড়ে বেরিয়েছে, সেই সংগঠনের যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি জাতীয়তাবাদী শক্তির ধারক বাহক এবং একজন রাজনৈতিক কর্মী। আপনাদের মনে আছে শিক্ষকদের ভাগ্যের সাথে জাতীয়তাবাদী দলের ভাগ্য জড়িত, অথবা জাতীয়তাবাদী শক্তির সাথে শিক্ষকদের ভাগ্য জড়িত। এর কারণ আমাদের মহান শিক্ষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি প্রথম বাংলাদেশের শিক্ষকদের মর্যাদার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, একজন শিক্ষক জাতীয় বেতন স্কেলে অন্তর্ভুক্ত নয়, শুধুমাত্র ম্যানেজিং কমিটির উপর নির্ভর করে সামান্য অর্থ দিয়ে সংসার চালাতে পারে না। তিনি প্রথমে পঞ্চাশ ভাগ সরকারি তহবিল দিয়ে জাতীয় বেতন স্কেলে অন্তর্ভুক্ত করেছে। ভালো জায়গা রয়েছে আপনি চীন, ভারত, মালয়েশিয়া শিক্ষকদের মর্যাদা সবচেয়ে বেশি এবং বিশ্বের মেধাবীদের।
রাজনীতি কোনো কোরআনের বাণী নয়, কোনো গীতার বাণী নয় যে পরিবর্তনযোগ্য নয়।
গোপিকাকান্ত রাধাকান্ত নমো। গীতা মে পরমং শ্রী শ্রী গীতা অষ্টাদশ
فجعل من دونه।
তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।